মানুষের তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা, যে আমি আল্লাহ যেইটা আমাকে দিয়েছে সেটা আমি ব্যবসা বাণিজ্য করি, লেখাপড়া করি, বিয়ে শাদী করে সংসার করি, আল্লাহ যেটা বরকত দিচ্ছে অথবা না দেখে আমি চেষ্টার পরে যেটা পাচ্ছি তার মানে এটা আমার তাকদীরের লেখা ছিল বিধায় আল্লাহ রাব্বুল আলামিন এটা করাচ্ছে বা আমি করছি। যদিও আমাদের দেশে আর একটা ভাগ করে থাকে বাতাল মাউত, মৃত্যুর পরবর্তী আরো একটা জীবনকে আলাদা করে সাতটা ভাগ করে, কিন্তু মূলত ঈমান বা মুমিনের ভিত্তি বা মূল স্তম্ভ হচ্ছে ছয়টি। কয়টি? ছয়টি। যারা সাতটা বলে তারা ভুল বুঝেছে। তারা কি বলে যে মৃত্যুর পরবর্তী জীবন। তা আমার যখন নিঃশ্বাস বন্ধ হলো তখনই তো আমার বারজাখি জীবন শুরু হলো, আর এটা তো জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত। তাহলে এইটাকে দুই ভাগে ভাগ করার কোনো প্রশ্নই আসে। আর যদিও এই মর্মে কোনো বিশুদ্ধ সনদ নেই যে সাত ভাগে ভাগ করতে হবে। এরপরে তাকদির বিষয়ে আমাদের অনেকের ভুল বুঝাবুঝি আছে। মানুষ মনে করে যে আল্লাহ লিখে দিয়েছে বিধায় আমার এটা হচ্ছে, যে আমি রাস্তায় বের হলে গাড়ি অ্যাক্সিডেন্ট করব কি না করবো আল্লাহ লিখে দিয়েছে, আমি রাস্তায় দাঁড়িয়ে থাকি আর শুয়ে থাকি, যদি অ্যাক্সিডেন্ট লেখা না থাকে আল্লাহ বাঁচিয়ে দেবে। আমি মসজিদে বসে থাকবো, যদি রিজিক থাকে আল্লাহ আমাকে মসজিদে রিজিক দিবে। যে না, তাকদির এইটা না। তাকদির হচ্ছে ওইটা যেটা আপনার সর্বাত্মক প্রচেষ্টা করার পর আপনি যেটা পেয়েছেন ওটাই হচ্ছে তার। এখন আপনি বলতে পারেন তার মানে আল্লাহ লিখে রেখেছে বিধায় আমার তাকদিরে হচ্ছে। জি না। রূহের জগতে আল্লাহ আমাদের বলেছিলেন এইটা ভালো রাস্তা, এই রাস্তায় চললে জান্নাতে, আর এইটা খারাপ রাস্তা, এই রাস্তায় চললে জাহান্নামে। আল্লাহ আমাদের স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে। এইবার আপনি রূহের জগতে যেইটা করতে উদ্বুদ্ধ হয়েছেন, করার চেষ্টা করেছেন বা করার মনস্থির করেছেন, আল্লাহ ওইটাই আপনার তাকদিরে লিখে রেখেছে। তাহলে কি আল্লাহ লিখেছে বিধায় আমি করছি, নাকি আমি করেছি বিধায় আল্লাহ লিখে রেখেছে? কোনটা বলেন তো? মানে আমি রুহের জগতে করার ইচ্ছা পোষণ করেছি বিধায় তো আল্লাহ লিখেছে, নাকি আল্লাহ লিখেছে বিধায় আমি করছি? না। আল্লাহ আমাদের ধরেন পরীক্ষা দিচ্ছে, পরীক্ষাতে পাঁচজন ছাত্র, এখন শিক্ষক তো বলতে পারে যে মোটামুটি ক্লাসে ভালো করে 100-র মধ্যে মোটামুটি 80 পাবে, এরকম শিক্ষক বলতে পারে না যে ও যেমন পড়ালেখা করে তাতেও মোটামুটি 100-তে 80-90 পাবে। আর একজন ক্লাসে আসে না, তার মানে শিক্ষক বলে দিবে যে ও ফেল করবে। তার মানে শিক্ষক বলল দেখেই কেউ ফেল করেছে, শিক্ষক বলেছে দেখেই কেউ পাশ করেছে বা জিপিএ 5 পেয়েছে। মানে ওর যেমন পড়ালেখার লেভেল, ওর যেমন ইমানের লেভেল, তেমন ওর প্রতিভা।
ঠিক আপনি যেমন তাকদীরের প্রতি পরকালে অর্থাৎ আখিরাতের জীবন ওই রুহের জগৎ যেমন কাজ করেছিলেন, সেইটাই আপনি দুনিয়ার জীবনে করবেন। তবে রাসূল ইসলাম বলছেন যে তাকদীরের এমন একটা কলম, রুফিয়াতিল আকলাম জাফফাতিস সুহুফ, তাকদীরের যে কলম এটাকে আল্লাহ উঠিয়ে নিয়েছে, আর তাকদীরের কলমের কালি শুকিয়ে গেছে। আচ্ছা, কলমের কালি যদি শুকিয়ে যায়, ওটা দিয়ে কি লেখা যায়? লেখা যায়। তবে রাসূল ইসলাম বলছেন তাকদীর লা ইয়ারুদ্দু ইল্লা দুআ, তাকদীরের কোনো পরিবর্তন হয় না, তবে একটা মাধ্যমে মানুষ পরিবর্তন করতে পারে, সেটা হচ্ছে দোয়া। দোয়া এমন একটা ইবাদত যার মাধ্যমে মানুষের তাকদীর বা ভাগ্য পরিবর্তন হতে পারে। আবার এই দোয়ার মাধ্যমে যে আপনার ভাগ্য পরিবর্তন হবে, এটাও আপনার তাকদীরে লেখা আছে। মানে আপনি রুহের জগতে পাপ করেছেন, আবার তাওবা করেছেন, আল্লাহ ওইটাই লিখে দিয়েছে। সুবহানাল্লাহ।